তুমি কাউকে কখনো ভালোবেসেছো রাহুল?
তুমি মেয়ের কথা বলছো?
হ্যাঁ। হুম, তাহলে তোমাকে বলা না বলা সমান।
তবু জেনে নি, পরে যখন প্রেমে পড়বো তোমার কথাটা মাথায় রেখে এগোবো।
ভালোবাসা হলো এক রকমের পাগলামি, সারাবার কোনো রাস্তা নেই, ফিরতে চাইলেও ফেরা যাবে না, বুঝলে? দেখো গাড়ি আসছে, এবার তোমার ফর্মুলাটা ইউজ করে ফেলো।
হুম।
এই, এখানে রাস্তায় দাঁড়িয়ে মেয়েটার সঙ্গে আড্ডা মারা হচ্ছে, ভাবছো আমি কোনো খবর পাই না?
না না,
অরুণ সব কথা আমাকে জানিয়েছে। মারবো তোকে।
আপনি ওর গায়ে হাত দিচ্ছেন কেন?
এই
তুমি কে?
আপনার জেনে লাভ কি?
এই না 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 মানে
ও, তার মানে তার মানে তুমি ওর সঙ্গে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কোনো আপত্তি আছে?
না, আ
ওরে বাবা, এ তো একেবারে ধানি লঙ্কা। এটা কি কোত্থেকে পেলি? এ কে রে রাহুল?
দাদা, না মানে ও
দাদা।
দাদা।
হ্যাঁ, আমি ওর দাদা।
নমস্কার।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চলে এসো।
দেখ দেখি মালগুলো দেখ। আয় আয়, তাড়াতাড়ি ভেতরে আয়।
কেমন আছো?
কাকু কাকু, এই মিষ্টি আন্টিটা কে গো?
হ্যাঁ,
উনি কি আমাদের নতুন কাকিমা?
কি সুন্দর দেখতে।
উনি আজকের থেকে এখানেই থাকবে, তাই না?
চুপ, সারাক্ষণ পাকা পাকা কথা।
এতদিন বাদে বাড়ির কথা মনে পড়লো? হতভাগা, তিন মাস ধরে না কোনো চিঠি না কোনো খবর।
রোদিত, আরে কাজে আটকে গিয়েছিলাম না।
কোথায় কোথায় ছোট ওস্তাদ? আরে এসো এসো এসো, বুকে এসো।
এই তো এসে গেছে।
দাদু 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 কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো। বৌমা, বৌমা কোথায় গেল?
ওই তো ওই তো ওইদিকে।
ও ওই তো ওই তো ওই তো।
আস্তে না, আস্তে আস্তে।
হ্যাঁ দাদু।
আচ্ছা আচ্ছা। ও বৌমা, আমি বলেছিলাম না ছুটকির আশীর্বাদের আগে আমাদের ছোট ওস্তাদ এসে যাবে, এসে গেছে। তোমরা খামোখা চিন্তা করে কেমন। এ কে?
আমি রাহুলের বন্ধু রিয়া। হুম হুম।
হুম হুম
থাক থাক থাক।
ও দার্জিলিং বেড়াতে এসছে, এইখানে কয়েকটা দিন থাকবে।
ও, দার্জিলিং এ বেড়াতে এসেছে,
হ্যাঁ
কটা দিন থাকবে?
হ্যাঁ।
এই
দাদু দাদু।
পার্মানেন্টলি ঘরে তোলার আগে তুমি আমাদের ওকে দেখাতে এনেছ কি? ছোট ওস্তাদ, ফাটাফাটি।
হুম দাদু, তুমি যা ভাবছো তা নয়।
দাদু শোনো, এই বুড়ো চাষাকে না বীজ ধান চিনিও না, কন্দ সুখে বলে দিতে পারি খাসা।
চলো ভেতরে চলো।
ছোট ওস্তাদ, এটা মানছি তোমার পছন্দ আছে।
হ্যাঁ হ্যাঁ বুড়ো, তুমি সেই একই রইলে। দেখ।